সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ এমন একটি মন্ত্র আপনাদের সামনে নিয়ে আসলাম, এমন একটি বিদ্যা আপনাদের সামনে নিয়ে আসলাম, যে মন্ত্রের পাওয়ারের মাধ্যমে শত্রুর উপরে একবারে বানচালন করতে পারবেন। এমন একটি মন্ত্র আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন, নিয়ম সম্পূর্ণ বইলা দিমু। যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে কাজ করতে পারেন। প্রত্যেকটা কাজ হবে আল্লাহর রহমতে। যদি মনে বিশ্বাস থাকে তাইলে আপনার বিদ্যা কাজ করব, আর যদি আপনার বিশ্বাস না থাকে হাজার কাজ করবেন, কখনো আপনি সফল হবেন না, কখনো কামিয়াবি হবেন না। মন্ত্রটি তো আমি স্ক্রিনে দিয়া দিছি ভাই। মন্ত্রের কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন নিয়মে দিতেছে, কেমনে কি বলবো, একজনে একটা নিয়ম দেয়, আরেকজনে আরেকটা নিয়ম দেয়, যে যার মতো পারে ওইভাবে দিতেছে। আজকে আমি আপনাদেরকে আমি একটা প্রয়োগ করছি, ওই নিয়মটা দিব, ওই নিয়মটা কিভাবে করলে আপনি ফলাফল পাইবেন তাও বইলা দিব। ভিডিওটা দেখতে থাকেন, যদি আপনার ভালো লাগে কাজ করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনাকে অবশ্য উত্তরমুখী হয়ে ধূপ, আগরবাতি, মোমবাতি, ধূপ জ্বালাইয়া গোলাপ জল সরাইয়া ছিটাইয়া দিয়া উত্তরমুখী হয়ে বসে মন্ত্রটি আপনাকে স্বয়ং সিদ্ধ করতে হবে। তিনশত তেত্রিশ বার চোখ বন্ধ করে জপ করলে আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ। কাজের বিধিও বইলা দিতেছি, কিভাবে কাজ করবেন, কোন নিয়মে করলে আপনার কাজ হবে আমি আপনাদেরকে বলে দেব। আর একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। অনেকে বিশ্বাস করে অনেকে ঠকছেন, অনেক কবিরাজরে টাকা দিছেন, কিন্তু ভাই ভালো কবিরাজ দেখে টাকা দিবেন। আপনারা অমুক কবিরাজ অমুক কবিরাজ টাকা দিছে, আমার আইসা আবার বলেন, আপনি নিজে ধরা খাইছেন, আবার আমার আইসা বলেন ভাই ধরা খাইছি, এটা হইল ভাই লজ্জা থাকা তো দরকার। আপনারা কাজ দিবেন, যদি আপনার কাজ দেওয়া লাগে সরাসরি আমার আইসা দিবেন।
যদি আপনি না পারেন দূরে থেকে দিতে পারেন, যদি মনে বিশ্বাস থাকে আমার উপরে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কাজ করে দিব। মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মুখে বললাম না, আপনারা পড়ে নেবেন। এই শনিবার মঙ্গলবারে সিদ্ধ করার পরে রাত্রেবেলা আপনি গভীর রাতে বৈশা বসার পরে আপনি মন্ত্রটি এক কোটি জল নেবেন, নদীর জল একদমে নিঃশ্বাস বন্ধ করে উঠাইয়া নিয়ে আসবেন। আনার পরে আপনি আগুন, কাঠ দিয়ে আগুন জ্বালাবেন, কাঠ দিয়ে আগুন জ্বালাবেন। জ্বালানোর পরে আপনাকে কাজটি করতে হবে। কাঠ দিয়ে আগুন জ্বালানোর পরে আপনি এই কাজটি করবেন। যখন মন্ত্রটি একশো তেত্রিশ বার জপ করা হবে, ফুঁক দেবেন একবার পরে একটি ফুঁক, একবার পরে একটি ফুঁক। আপনি ওই জলগুলা আগুনের মধ্যে ফেলাইতে হবে। আর মন্ত্রটি মাঝখানে কিন্তু অমুক বলা আছে, অমুকের স্থানে কিন্তু শত্রুর নাম নিতে হবে আর চেহারা কল্পনা করতে হবে। কাজটা করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম আপনার কাজ হয়ে যাবে, আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা ভালো লাগে আপনারা করতে পারেন, অনুমতি সবাইরে দিয়া দিলাম। আর বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ সকল প্রকার কাজ করে থাকি। আর যাদের ওষুধপত্র লাগবে তারাও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।